নমস্কার বন্ধু, ভালো থেকো বন্ধু অনুষ্ঠানে আপনাদের স্বাগত। আমি শুভাশিস, আবার আপনাদের সামনে আজ এক নতুন বিষয় নিয়ে। আশা করছি আমাদের পথ চলাটা সার্থক। আমরা আমাদের অনুষ্ঠানের মধ্যে দিয়ে নিজেদেরকে পরিবর্তন করার চেষ্টা করছি ধীরে ধীরে। এই আশা নিয়ে আজ একটা নতুন বিষয় নিয়ে, তা হলো অ্যাডিকশন, অর্থাৎ আসক্তি। সকালবেলায় উঠে এক কাপ চা দিয়ে শুরু হয়, কারুর বা সাথে সিগারেট, কারুর বা মোবাইল। কেউ কেউ বলে আমার সকালের প্রাতঃকাজ তো সিগারেট ছাড়া অসম্ভব। কেউ বা বলে আমার চিন্তা শক্তির উৎস হচ্ছে এক কাপ চা। আর কেউ বা বলে আমার দুঃখের সময় সাথী হচ্ছে সুরাপান। এটা যদি দিনের পর দিন আমাদের চলতে থাকে, আর এই উপায়ের উপরে যদি আমরা আমাদের জীবনকে নিয়ে চালাতে চাই, আমাদের পরিণাম কিন্তু সাংঘাতিক। বন্ধু, কিছুদিন আগে দু হাজার কুড়ি একুশ সাল আপনাদের মনে আছে, আমরা সকলে কোভিডে আক্রান্ত হয়েছিলাম। আমাদের জীবন খুব অল্প সময়ের ভিতরে বিপন্ন হয়েছে। প্রচুর কাছের মানুষ আমাদের ছেড়ে চলে গেছে। আমাদের ভিতরে এই আসক্তির কারণে যে রোগ প্রতিরোধ ক্ষমতা, তা কিন্তু অনেকটা হ্রাস পেয়েছে। সেটা আমরা বিগত কয়েক বছরে ভালো মতন উপলব্ধি করতে পেরেছি। ভেবে দেখুন তো, কয়েক বছর আগে যে মারণ রোগ আমাদের ধাওয়া করেছিল, আবারও যদি সেরকম কিছু আসে, আমাদের পক্ষে কি সম্ভব তার থেকে মুক্তি পাওয়ার? আবার সেই বুস্টার, আবার সেই ভ্যাকসিনেশন। কাতর মানুষ লাইনে দাঁড়িয়েছিল। কিছু মানুষ আছে তারা শুধু মিষ্টি চা না খেয়ে থাকতে পারে না, এটাও একটা আসক্তি। কিছু মানুষ আছে সুরাপান ছাড়া জীবন কাটাতে পারে না। কিছু মানুষ আছে সকালবেলার থেকে রাত্রিবেলায় ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত মোবাইল ছাড়া সে থাকতে পারে না। কি ভয়ঙ্কর আসক্তি! যেদিন কি আপনি জানতে পারবেন আপনি ভীষণ একটা ইনসিকিউরিটিতে ভুগছেন, যদি আপনার কাছে কেউ মোবাইলটা না দেয় কয়েক ঘন্টার জন্য, আপনার যেন মনে হবে আপনি সব হারিয়ে ফেললেন। যেদিন আপনি দেখবেন আপনার সিগারেটের প্যাকেটের প্যাকেটটা শেষ হয়ে গেছে, রাত্রিবেলা শুতে যাওয়ার আগে সারাটা রাত আপনি বিনিদ্রায় কাটিয়েছেন, ভয়ঙ্কর কিন্তু। এই আসক্তি আমাদের পতনের মূল কারণ। Remember, no one in this world is indispensable. কিছু ছাড়া আমাদের চলবে না, কোনো কিছু অপরিহার্য নয়। সিগারেট ছাড়া আমার জীবন চলবে না, মোবাইল ছাড়া আমার জীবন চলবে না, এবং আমার ভালো লাগার মানুষটা ছাড়াও আমার জীবন চলবে না, হতে পারে না। আজ সেই কারণে আমাদের জীবনে নানানভাবে নানান রকম দুঃখ আসে। যারা আজ কোনো রকম কোনো রিলেশনশিপের মধ্যে রয়েছেন, তারাও ভেবে দেখবেন, মানুষটাকে যদি আপনি সত্যি ভালোবেসে থাকেন, সত্যিকারের ভালোবাসা কিন্তু কখনো কাউকে কষ্ট দেয় না। আর যদি কেউ কষ্ট দেয়, সেখানে ভালোবাসা ছিল না। অর্থাৎ আমাদের জীবনে আমাদের যারা পৃথিবীতে নিয়ে আসে, আমাদের মা বাবা, তারাও কিন্তু আমাদের আগে চলে যায়। তাদেরকে ছাড়া যদি আমরা জীবনে থাকতে পারি, যাদের জন্য আমরা পৃথিবীর আলো দেখেছিলাম, সামান্য একটা সিগারেট, সামান্য একটা মোবাইল, এক কাপ চা, কফি এবং আরো অনেক কিছু যে আমাদের আসক্তির কারণ, যেগুলোর উপরে আমাদের আসক্তি, সেগুলো ছাড়া আমি থাকতে পারবো না, এটা হতে পারে। আমাদের ভাবতে হবে, চতুর্দিকে আজকে রিহ্যাবিলিটেশন সেন্টার হয়েছে। প্রত্যেক দশটা পরিবারের মধ্যে সাতটা পরিবারের মানুষ নানানভাবে নানান জিনিসের উপরে আসক্তি, আর সমস্ত পরিবারে একটা জিনিসের প্রতি আসক্তি তো অবশ্যই আপনারা নিশ্চয়ই মানবেন, সেটা হচ্ছে মোবাইল ফোন। মোবাইল ফোনের আসক্তি ছোট থেকে বড়। একটা বাচ্চা ইদানিংকালে আমি অনেক পরিবারে গিয়ে দেখেছি, আমরা যা জানি না সে সেটা জানে। ভয়ঙ্কর কিন্তু। আমরা সবাই চাই আমার সামনে থাকা মানুষটা আমার মতন হোক, আমার চিন্তাধারার মতন হোক, ভালো লাগার মানুষ সে আমার মতন ভাবুক। সে যে আপনার মতনই ভাববে এরকম কোনো কথা নেই। আপনি মনে মনে ভেবেছেন আমি তার সারা জীবনের সঙ্গী, সে হয়তো আপনার ক্ষণিকের সঙ্গী। মুহূর্ত এলো, সে তার নিজের পথ দেখে নিল, আপনার জীবনে এক যবনিকা নেমে এলো। আপনার সকল স্বপ্ন, সকল লক্ষ্য ভ্রষ্ট হওয়ার একটা উপযুক্ত কারণ সেই মানুষটাকে হারানো। এটাও কিন্তু একটা আসক্তি। এই বিষয়ে আমরা যতটা কম আলোচনা করা যায় তত ভালো, কারণ আমাদের এই মুহূর্তে বুঝতে হবে সবার আগে আমাদের নিজেদেরকে ভালোবাসতে হবে। কোনো মানুষ যদি আমার জীবন থেকে চলে যায়, কোনো মেটেরিয়ালিস্টিক থিং যার উপরে আমি নির্ভরশীল, যার উপরে আমার আসক্তি, আমার সবথেকে বড় কষ্ট হবে আমার মানসিকভাবে, আমি সেটা ছাড়া থাকতে পারছি না। ধরা যাক cigarette, alcohol, drugs, mobile phone এক বিরাট সমস্যা। সমস্যা যারা লটারি টিকিট কাটে প্রত্যেক দিন, সমস্যা শপিং মলে গিয়ে উইন্ডো শপিং করতে করতে মাসের শেষটা পনেরো তারিখেই চলে আসে। এগুলো সবই কিন্তু আসক্তি। ভেবে দেখবেন আমরা কিন্তু এই বিষয়ে আলোচনা করি না, কিন্তু আমাদের ভাববার সময় এসছে। এই মুহূর্তে সারা পৃথিবীর যে ইকোনমিক্যাল কন্ডিশন, তাতে প্রত্যেকটা মানুষের ভাবা উচিত। সংক্ষিপ্ত জীবন আমাদের, সেই জীবনের মধ্যে আমাদের খুশিতে থাকতে হবে, ব্যালেন্স লাইফ লিড করতে হবে। ভালো থাকার উপায়গুলো হচ্ছে আসক্তি থেকে বেরিয়ে আসা, স্ট্রং মাইন্ড তৈরি করতে হবে আমাদের, যে মানসিকতা দিয়ে আমাদের ছোট ছোট লক্ষ্যগুলোকে আমরা পূরণ করতে পারবো, যেই শক্তিটা দিয়ে আমাদের সমস্ত খুশির কারণ হয়ে দাঁড়াবে, সেই শক্তিটাকে তৈরি করতে গেলে পরে আমাদেরকে একটু ইন্ট্রোস্পেক্ট করতে হবে। অর্থাৎ সকালবেলায় উঠে ভাবুন, আমি আজকে সারাটা দিন কিসে কিসে নিজের প্রতি যে আসক্তিটা তার থেকে নিজেকে মুক্ত রাখবো। অর্থাৎ আমার সিগারেট সারাদিন যদি এক প্যাকেট লাগে, দশ কাপ চা লাগে, অর্থাৎ সেইটাকে আমি আমার অবলম্বন করে নেব না, সেটাকে ছাড়াও যদি আমি থাকতে পারি, আমি চেষ্টা শুরু করব আজকের থেকে। ছোটরা যারা স্কুলে পড়ছো বা কলেজে পড়ছো, ইদানিংকালে ছোট ছোট ছেলে মেয়েদের ভেতরেও নানান রকম আসক্তি দেখা যায়, ভয়ঙ্কর কিন্তু। আজকে আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের সকলকে অনুরোধ করব, খুশির জীবন, শান্তির জীবন, আনন্দের জীবন গড়তে গেলে পরে অ্যাডিকশন থেকে বেরোতে হবে। আমরা সকলে মিলে চেষ্টা করব স্বপরিবর্তন করে বিশ্ব পরিবর্তন করতে। আপনার ভিতরে যদি অনুভূতি না আসে, আপনি কিছুতেই চেষ্টা করেও অন্য কেউ আপনাকে পরিবর্তন করতে পারবে না। ইংরেজিতে একটা কথা আছে, you can take a horse to a water but you cannot make him drink. আপনার ভিতরেই সেই অনুভূতি আসতে হবে যে না, এটা আমার ভুল, আমাকে এটা পরিবর্তন করতে হবে। আজকের থেকে শপথ নিন, আমরা যেসব জিনিসে আসক্তি রয়েছি বা যেসব জিনিসে আমরা আসক্ত, আস্তে আস্তে করে আমরা নিজেদেরকে পরিবর্তন করব। অবশ্যই আমরা ধূমপানবিহীন জীবনযাপন করব। শুধু ধূমপান করলে যে আপনার ক্ষতি তা কিন্তু নয়। আজকাল দেখবেন মার্কেট প্লেসে, রাস্তায় সরকার থেকে নিয়ম করে দেওয়া হয়েছে ধূমপান করা যাবে না। তার কারণ হলো আপনি ধূমপান করছেন কিন্তু আপনার সাথে সাথে অন্যেরও ক্ষতি হচ্ছে। আপনি, আমি সকলে মিলে আজকে থেকে শপথ নেব, আমরা যেসব জিনিসে আসক্তি হয়ে রয়েছি বা আমরা আসক্ত, সেসব জিনিস থেকে আমরা নিজেদেরকে ধীরে ধীরে মুক্ত করব এবং সুন্দর জীবন গড়ে তুলব। আজ এই পর্যন্তই থাক। সকলের কুশল কামনা করে আজ বিদায় নিচ্ছি। আগামী দিন অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আসব, ভালো থাকার বিষয় নিয়ে, ভালো রাখার বিষয় নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।